গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভাবছো যে আমি সাজিনি কেন? তো সাজিনি এই কারণে, পার্লার গিয়েছিলাম, তো পার্লার থেকেই যে কটা ঠাকুর দেখা হয় সে কটা ঠাকুর আমি দেখে ঢুকেছি। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে দুটো ঠাকুর আমি তোমাদের দেখালাম, কেমন হয়েছে আমাকে বলো কমেন্টে। তো অবশ্যই তোমরা কেউ কমেন্ট করো না। তো যাই হোক, সাবস্ক্রাইবার ইদানিং ধরে তোমরা কেউ করছো না। তো যাই হোক, আমার প্যান্ডেল আর এই ঠাকুরগুলো খুব ভালো লেগেছে, যে কটা আমি দেখেছি আর কি। যে কটা মানে কি, দুটো দেখেছি অবশ্য কাল আজকে বেরিয়ে। আজকে শুভ চতুর্থী। তো যাই হোক, তোমরা কে কোথায় কেমন ঠাকুর দেখো সেটা আমাকে জানিও। আর ঠাকুরগুলো আমার খুব ভালো লাগে, কলকাতার ঠাকুর, বড় বড় মুখ, বড় বড় ঠাকুর আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ঠাকুরটা দেখে আমি চলে এলাম শ্রদ্ধানন্দ পার্কে। জানি না তোমরা কারা কারা কলকাতার ঠাকুর দেখেছো বা দেখোনি, যাই হোক, সবাই তো আর দেখতে পারে না। তো যাই হোক, শ্রদ্ধানন্দ পার্কের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, গেট আপটাও খুব সুন্দর হয়েছিল। জানি না তোমাদেরকে আমি কতটা কি বলতে পারছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, ভেতরে চলে গেলাম। যাওয়ার পরে প্যান্ডেলটা গিয়ে দেখছি খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব ভালো হয়েছে। কলকাতার ঠাকুরগুলো বড় বড় হয়, বড় বড় মুখ হয়, খুব ভালো লাগে আমার। তো যাই হোক, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ওকে? তো যাই হোক, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটার ভেতরটা কি সুন্দর করেছে। ঢুকলাম এবার ঠাকুর দেখার জন্য, ভেতরটাও দারুণ করেছে। এর আগেও শ্রদ্ধানন্দ পার্কে এসেছিলাম, তোমার এই রথযাত্রার দিনকে, তোমরা দেখেছো নাকি জানি না, পার্কে সেদিনকে অনুষ্ঠান। তো যাই হোক, প্যান্ডেলটা তোমাদের দেখালাম, খুব সুন্দর করেছিল। তো এই দুটো ঠাকুরই আমি জাস্ট দেখেছি আমি পার্লার থেকে বেরিয়ে। তারপরে বাড়ি ঢুকে গেছিলাম, ভেবেছিলাম লেবুতলা পার্কটাও তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, একদিনে তো আর সব হয় না। তো দেখো ঠাকুরটাও খুবই সুন্দর করেছিল, দারুণ করেছিল। আর তোমাদের যদি ভালো